<متضح> الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهدي الله فلا مضل له ومن يطلب فلا تجد له وليا مرشدا ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا إيماننا قدوتنا حبيبنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وذا الله بإذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المزيد يا فرطانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله কেমন আছেন আপনারা আমরা ভালো থাকি খারাপ থাকে আমি নিগেদের খারাপ থাকে কোরআনের দুশ্মনেরা খারাপ থাকে দেশের সম্পদ আত্মসাতকারীরা খারাপ থাকে আলেমদেরকে কষ্ট দানকারীরা ভারতের জিনিস ভারতে চলে গেছে সব আপনাদের গলায় শক্তি নেই

قل الله أكبر. أنا تذكر قل الله أكبر. كبيرا. الحمد لله. Okay. الحمد لله. كبيرا. سبحان الله. سبحان الله. بكرة وأصيلا. بكرة وأصيلا. سبحان الله. وبحمده. عدد خلقه ورضا نفسه وزنه عرشه ومداد كلماته لك الحمد في القران لك الحمد في الاسلام لك الحمد باسمائه ولك سميت به نفسك لك الحمد

তারা সূচনা করেছেন আন্দোলনের এরা সমাপ্তি পেরেছে শুরুতেও শিবির শেষেও আল্লাহ তৌফিক গান করুন হাড়ে হাড়ে বুঝবে সাল্লাই জাতি আমরা মুসলমান আমরা সবাইকে ভালোবাসি এই জন্য কোন রক্তপাত হয়নি ওদের সেক্রেটারি বলেছিল দশ লক্ষ লোক মারা যাবে কয় লক্ষ কয় লক্ষ বাড়ি কমে

আমাদের প্রিয় ভাই আপনাদের জন্য একজন ছায়া এই প্রেমের জন্য একজন বড় বৃক্ষ জেল খেটে তিনি ওই আন্দোলনে সামিল হয়েছেন আন্দোলনটা শুরু হয়েছে কাদের মোল্লা পক্ষ বাংলাদেশের শ্রেষ্ঠ প্রেম কাদের মোল্লা কাদের মোল্লার এক প্রেমের সাথে পারার মতো যোগ্যতা বাংলাদেশের কোন ছিল না এই জন্যই তারা প্রথম কাদের মোল্লাকে টার্গেট করেছে আপনারা জানেন সারা দেশে সাংবাদিক ফেডারেল ইউনিয়নের যতদিন কাদের মোল্লা বাহিনী ছিল ওটা সভাপতি ছিলেন কাদের মোল্লা কাদের মোল্লাকে নিয়ে কোন সাংবাদিক সামনে যেতে পারবে তারপরে ছিলেন কামারুজ্জামান আন্তর্জাতিক বিশ্বে যিনি অত্যন্ত পরিচিত ছিলেন জার্নালিস্ট হিসাবে সারা পৃথিবীর জার্নালিস্টে তাকে চিন্তিত আল্লাহ এদের কবরগুলো তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও সেই জাহাঙ্গীরের মিছিলে শহীদ হয়েছে সব ঠিকটা বকে ঠিক আমাদের এই ফেরির সবচেয়ে সেরা শহীদের নাম কি শহীদ সাবান আরে সাবান এখনকার আগে শতরে ইলিয়াস

ওই আমার কাছে ও ঠান্ডা করার জিনিস আছে সুন্দর কথা বলতে তার মত মানুষ আল্লাহ আমাদেরকে ও समस्त সর্বসালে সাথে সামান করে দাও আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি মোহাম্মদ আমার কাছে সমাধান আছে আর সকাল বেলায় সবার আগে যে কবরের চত্বরে আসতে পারবে তাকে দিয়ে এই পাথর সরানো হবে

আসলেহ بينا না আমাদের মধ্যে সমাধান দাও তিন বিলনা একটা বিসনা জাদু নিয়ে আসো নিয়ে আসো বিসনা জাদু জাদুদের মন্ত্র খানের এবার চারিদিকে সবাই মিলে ধরো সমাধান হইছে তো কথা বলেন না কেন এই জমিনে সমাধান ইসতাম ছাড়া কেউ দিতে পারবে না ইসতামার একজন না চাই বলেছে যত লোক মারAggregate সব আমাদের যত আহত হয়েছে সব আমাদের ঠিক না ঠিক সবআর দ্বারা দ্বারা হাজিরাহ দিয়েছেন পুরস্কার নিয়ে রাসূল তিনভাবে ভাবে চুল ডাকতেন কয় ভাবে তিন ভাবে তাকালে বনা হয় কেউবা ফলো করছেন নাই না কেউবা ফলো করেন নাইছি এই দুই জনই তো ভালো মুসলমান কি বলেন হ্যাঁ আল্লাহর ওলি না না এগুলো কি মুসলমান তো এগুলো কি স্মরণ বড় কথা

আল্লাহ বলছেন ফাত্তা বিউনি রাসূলকে অনুসরণ করো আমাকে ভালোবাসতে হবে না আমি আল্লাহই তোমাদেরকে ভালোবাসব আমাদেরকে সব সময় দেখেন কে শুনেন কে আল্লাহ তবে আল্লাহ বলছেন আমাদের জন্য ভালোবাসো আমাকে ভালোবাসো কোথাও বলেন আমার জন্য মান আহাব্বালিল্লাহি আমার জন্য বিরত থাকলো আমি তাকে পরিপূর্ণ মোমেন বানায়া দিলাম আমাকে ছেলেরা আমার কাদেরকে বলেছে যে আমরা বন্যা উত্তর মানুষের জন্য একটু দোয়া করবো করে দিব

তিনি চুলে তেল দিতেন তিনি দিতেন জৈতুন আমরা দিব সরিষার তেল কোন তেল সরিষার তেল জৈতুনের বাঁ জৈতুন যেরকম উপকারী সরিষার তেল উপকারী আর সরিষার তেল গরম কালে দিলে ঠান্ডা ঠান্ডা কালে দিলে গরম বাংলাদেশের ওয়েদারের জন্য এর চেয়ে ভালো কোনো তেল নেই সবটাই হলো আমাদের জন্য মিনিরাল সব খন্ডি দিয়ে যদি মাথা থাক শ্যাম্পুর ভাত হয়ে যায়

শয়তান দিয়ে হলো আর যদি আপনি খৈল দিয়ে না মাথা ধোন কন্ডিশনার আল্লাহ দিয়ে দিয়েছেন আপনি একটা খৈল ভিজিয়ে রাখেন সকাল একটা দিয়ে মাথা ধোন দেখেন কিরকম পরিষ্কার হয় আল্লাহ কি নিয়ামতের ভিতরে দিয়েছেন নাসরুল্লাহ কখনো কারো সামনে এইভাবে মাথা মতো করে হাঁটতেন না আমরা অনেক সময় ভক্তিতে গত মাটিতে পড়ে না গত অনেক সময় এককালে দিনে এমনি করে যায় না সব সময় মাথা সোজা রাখতেন

রাসূল সাল্লাল্লাহু ভাষা জাতীয় ভাষা আল্লাহ কবুল চোখে দিবেন চশমা দিতে হবে

एक जो जरूरत पड़े ना अल्लाह हुम्मा सल्ले अला हि व अला आलि हि व सल्ले अला हि व अला आलि हि